চলে এলাম আজকে তোমাদের কাছে নতুন একটা খাবার নিয়ে। এটা কমেন্ট করে জানাবে কি পাতা আছে। দেখো, তেলাকোচা পাতা মনে করছো? না, তেলাকোচা পাতা নয়। কি পাতা তোমরা কমেন্টে জানাবে। দেখো এটা কি করছি, আগাগুলো এইভাবে নিয়ে নেব আর পাতাগুলোও সব নিয়ে নেব। এই করে ছিলে নিতে হবে, বটি দিয়েও ছেলা যায়, এটা কচি, হাত দিয়ে ছিলে নিচ্ছি। তারপরে তোমাদের দেখাচ্ছি কি করছি বন্ধুরা, সাথে থাকো তোমরা। দেখো ধুয়ে নিয়েছি, মিক্সিতে দিলাম। আর কি দিচ্ছি? কাঁচা লঙ্কা, রসুন। আর কি দিচ্ছি? খুব টেস্টি হয় খেতে, দারুণ। মটর ডাল, মুসুরির ডাল, মটর ডাল, যেটা তোমাদের ভালো লাগে সেটা দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। পাত্র নিয়ে চলে এসেছি, সবুজ সবুজ। এটা কিন্তু খুব উপকারী, যাদের মুখে অরুচি হচ্ছে তারা এই পাতাটা বাটা খেতে পারো। কিন্তু এখনও বললাম না তোমাদেরকে কি পাতা আছে, না বলবো বলবো, একটু ধৈর্য ধরো, কি পাতা আছে খাওয়ার সময় বলি না। হলুদ, লবণ পরিমাণ মতন, আর কি কালো জিরে, বেশ সুন্দর করে মাখিয়ে নেব। চলো, সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেল দিয়ে ভাজতে পারো, সাদা তেলেও ভাজতে পারো। তো সাধারণত একটু বড়া কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। এরকম ছোটো ছোটো করে চ্যাপটা চ্যাপটা করে দিব। এই উল্টে দিলাম। কি সহজ না রান্না করা, ঝটপট হয়ে যায়, মুখেই কিন্তু সুস্বাদু। এটা হলো পটল যে আছে, পটলের লতি বন্ধুরা, পটলের লতি, বুঝতে পারছো? এটা হলো পটলের লতি, খেতে কিন্তু খুব সুস্বাদু, মুখের স্বাদ বাড়ায়। তো এটাকে ভালো করে ভেজে নিচ্ছি মুচমুচে করে। চলো মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার চলে এলাম পটল লতির বড়া। খেতে কি স্বাদ জানো? দেখো গরম গরম ভাত চলে এসেছে আমার। এই ভাতের মাঝে নিয়ে নিয়ে দেবো, একটু তেতো তেতো লাগবে কিন্তু, কিন্তু মুখের স্বাদ তোমাদের অনেকটা বাড়িয়ে দেবে বন্ধুরা। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই, ফলো করে নিও কিন্তু ভুলবে না।